সালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job News 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের কিন্তু আবার একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে কিন্তু ৭৫ জন লোক নিয়োগ হবে মহিলা মেশিন অপারেটর পদে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13/10/2025 এবং এখানে গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে লোক নিয়োগ হবে মেশিন অপারেটর পদে। এখানে আপনার সর্বসাকুল্য 130 জেডি বেতন পেয়ে যাবেন। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সীমা হচ্ছে 20 থেকে 36 বছর। যারা সরকারিভাবে বিনা খরচে বিদেশ যেতে চান, বোয়েসেলের মাধ্যমে যেসব সার্কুলার হয় সেক্ষেত্রে বিনা খরচে প্রায় এবং সামান্য খরচে বিদেশ যাওয়া যায়। যারা এইভাবে বোয়েসেলের মাধ্যমে বিদেশ যেতে চান, বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না এবং যারা জানেন না বোয়েসেল কি, বোয়েসেল হচ্ছে সরকারিভাবে বিদেশ যাওয়ার একটি মাধ্যম, যেখানে সরকারিভাবে বিদেশি লোক পাঠানো হয়, দক্ষ কর্মী পাঠানো হয়। আর সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সার্কুলার হয় এখানে, ব্রুনাইয়ের সার্কুলার হয়, জর্ডানের সার্কুলার হয়, রাশিয়ার সার্কুলার হয়, বিভিন্ন দেশের সার্কুলার হয়, মালয়েশিয়ার সার্কুলার হয়। সেক্ষেত্রে এখানে আপনাদেরকে আবেদন করতে হলে বোয়েসেলের একটি অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্ট একবার খুললেই হয় এবং একবার খুললেই প্রত্যেকবার বিভিন্ন সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না অথবা বাইরের দেশে আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp অথবা Telegram এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব সীমিত একটি ফির মাধ্যমে এই বোয়েসেলের অ্যাকাউন্টগুলো খুলে দিই। আমরা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলে দিলে আপনি যে কোনো চাকরির আবেদন করতে পারবেন। সরকারিভাবে যেসব চাকরির সার্কুলার হয়, বিশেষ করে বোয়েসেলের মাধ্যমে যেসব চাকরির সার্কুলার হয়, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই আবেদন করতে পারবেন। জাস্ট আমরা যদি বোয়েসেলের অ্যাকাউন্ট আপনাদেরকে খুলে দিই, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। শুধু বোয়েসেলের কেন্দ্রিক অ্যাকাউন্ট খোলা কেন্দ্রিক কোনো সমস্যা হয় সেক্ষেত্রে শুধু আপনি আমাদেরকে নক করবেন, তাছাড়া কিন্তু অন্য প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন না। এবং দেখতে পাচ্ছেন দৈনিক 8 ঘন্টা ডিউটি প্রদান করতে হবে, সপ্তাহে 6 দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানে বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্য খরচ নির্ধারিত কর্মীদের আর সার্ভিস চার্জ, জীবন বিমা, ওয়েবনার্স, কল্যাণ ফি ও সমুদয় খরচ কোম্পানি বহন করবে। মেডিকেল, পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তবে জর্ডান গমন করবার মেডিকেল ফি, পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি খরচের টাকা কোম্পানি কর্তৃক ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় দেখতে পাচ্ছেন, সাক্ষাৎকারের সময় যেসব বিষয় আপনাদেরকে নিয়ে যেতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবি অংশের 4 set photocopy, voter ID card, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে। ইন্টারভিউ তারিখ বার দেখতে পাচ্ছেন 24শে অক্টোবর 2025, রোজ শুক্রবার সকাল 8 ঘটিকা, Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka. আর এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণ সুযোগ তৈরি করবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই যোগ্যতার প্রমাণ দিতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না অবস্থা থাকেন। এছাড়া কিন্তু এই সপ্তাহে বেশ কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হচ্ছে ব্রুনাই নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। আপনারা যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা কিন্তু আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সামান্য ফির মাধ্যমে অ্যাকাউন্টগুলো খুলে দিয়ে থাকি। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।